সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আছি ভাইয়া ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি।
শুরুতেই জিজ্ঞেস করছি, আপনার কি বিয়ে হয়েছে নাকি বিয়ে হয়নি?
না ভাইয়া, বিয়া শাদী হয় নাই।
এখনো বিয়ে সাথী হয়নি?
না।
বাহ বাহ, বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো, মনের মতন মানুষ পেলে বিয়ার সাথে বসবো।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর বয়স, এখন তো পুরোপুরি বিয়ের বয়স আপনার।
হ্যাঁ।
ফ্যামিলিতে কে আছে? বাবা মা, ভাই বোন?
বাবা মা ভাই বোন বলতে একটা ছোট ভাই আছে আর দাদি আছে। দাদির কাছে ছোট থেকে মানুষ হয়েছি, বাবা মা নাই। বাবা আছে, মা নাই। বাবা বিয়া করছে, সৎ মায়ের কাছে থাকি না, দাদি ছোট থেকে মানুষ করছে।
দাদি ছোটবেলা থেকে মানুষ করছে, তো বিয়ে শাদী তো দাদি দিবে।
হ্যাঁ, আমাকে আর আমার ভাইকে। হ্যাঁ, দাদি দিবে বিয়ের শাদী।
আপনি একটা ছেলে পছন্দ করলেন, যদি দাদির পছন্দ না হয়?
কেন হইব না দাদির পছন্দ? আমার পছন্দই দাদির পছন্দ। দাদিকে জিজ্ঞাসা করছি, দাদি বলছে ঠিক আছে, তুমি যাকে ভালোবাসবে তার কাছেই বিয়া দেবো।
তুমি যাকে ভালোবাসবে তার সাথেই, তার হাতেই তোমাকে তুলে দেওয়া হবে, ঠিক না?
বিয়া দেবো। হ্যাঁ।
আচ্ছা, আপনার তো পছন্দ আছে, কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি চাচ্ছি ভাই যার মনটা অনেক ভালো হবে, চেহারা টাকা পয়সাটা আমি চাই না, যে আমাকে ভালোবাসবে, আমি দুঃখে আছি কষ্টে আছি, আমারে দুবেলা দুমুঠো খাওয়াইবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা,
আমি অনেক কষ্টের মানুষ, ছোট থেকে বাবা মা নাই, বাবা থাকতেও নাই, বাবা বিয়া শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের নিয়েই ব্যস্ত আছে।
আপনার দিকে খেয়াল করতে পারেন না।
আমার আমার একটা ছোট ভাই আছে, আমাদের দুইটা ভাই বোনরা কখনো বাবার চেয়েও দেয় নাই, দাদির কাছেই বাবা মার আদর পাইছি। এখন বাবা মা বলতে আমার দাদা দাদি দাদি।
অনেকের তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো ভাই ইনশাল্লাহ, এরকম মানুষ পেলে আরো নিজেকে অনেক ধন্য মনে করবো।
ভাগ্য মনে করবেন না?
হুম।
অবিবাহিত ছেলেদের কাছে বিয়ে বসবেন না?
বসবো, তার মন যদি ভালো হয় তাহলে বসবো। যেরকমই আমার কপাল এখন ভাই, যদি আবৃত মানুষ আসে থাকবে, আর যদি বিবাহ করা মানুষ আসে তো ওইটাই তাই আমি মেনে নেবো ভাই।
মানে ভাগ্যে ভাগ্যে যা আছে তাই হবে, ঠিক না? এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু এখন বিয়ে শাদী হয়নি, আপু জীবন সঙ্গী চাচ্ছে। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।